আসসালামাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। এই দেখুন, আমি কিন্তু আপনাদের পূর্বে 4 থেকে 5টা ভাসমান হোটেলের ভিডিও দিয়েছিলাম একটি। এই লোকেশন হচ্ছে দক্ষিণ চারিগ্রাম, সিঙ্গার, মানিকগঞ্জ। অনেকবার ভিডিও দিয়েছি, তখন কিন্তু মানে কাজ চলতেছিল ওই সব ভিডিও। আর আজকে আপনাদের মাঝে দিলাম এই রেস্টুরেন্ট চালু করা হয়ে গেছে 10/10/2025 সাল, মানে শুক্রবার আপনার উদ্বোধন করে তারা চালু করে দিয়েছে। প্রচুর লোকজনের সমাগম এখানে। এ দেখুন, আমরা ভিতরে প্রবেশ করতেছি, দেখতে থাকুন। এখানে কিন্তু প্রবেশ করতে আবার 20 টাকা টিকিট লাগে। এই দেখুন, অনেক সুন্দর করে সাজিয়েছে রেস্টুরেন্ট। এরকম ভাসমান হোটেল এত সুন্দর সাজানো বাংলাদেশে অনেক কমই হয়, কম দেখা যায়। দেখুন, বৃষ্টি হয়েছে তারপরও অনেক লোকজন আসছে। বৃষ্টি হয়তো না হলে লোকজনের সংখ্যা একটু বেশি হতো। বাইরে থেকে কিন্তু রেস্টুরেন্ট অনেক ছোট মনে হলেও ভিতরে কিন্তু প্রবেশ করলে বোঝা যায় এটা কিন্তু অনেক বড় বড় হোটেল, অনেক জায়গা নিয়ে তারা করেছে। যেমন টাকা তেমন জিনিস, অনেক টাকা এখানে কষ্ট হয়েছে। সাজিয়েছে মনের মতো, যেখানে যেটা দরকার ওইভাবেই তারা সাজিয়েছে। আর এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে একটা শেয়ার দিবেন, এবং যারা আমার এই Aspan Tv তে ফলো দেন নাই বা ফলো দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করবেন, যেন পরবর্তী ভিডিও আপনাদের মাঝে দ্রুত পৌঁছে যায় আমি আপলোড দেওয়া মাত্রই। এই যে এখানে আপনার একটা জায়গা করা হয়েছে, এখানে যেন সবাই ফটো বা ছবি তুলতে পারে, সেলফি তুলতে পারে। এখানে অনেক সুন্দর করে সাজিয়েছে, হয়তো মোবাইল অত ভালো দেখা যাচ্ছে না, বাস্তবে কিন্তু অনেক সুন্দর ওখানে সাজিয়েছে। এবং যারা পর্দা, মানে মহিলারা পর্দাশীল, হয়তো মুখ দেখাবে না, তারাও কিন্তু বসে খেতে পারবে। এই পর্দা করে দিয়েছে, একজনের ক্যাবিন থেকে আরেকজন দেখতে পারবে না। আর হোটেলটি কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। এইরকম হোটেল আগে কোথাও দেখেছেন কি না ওটাও জানাবেন, এবং কেমন লাগলো জানাবেন। আর আপনারা আসবেন, হোটেলে আসলে অনেক আনন্দ উপভোগ করতে পারবেন এবং অনেক আইটেমের খানা দানা আছে এখানে, খেতেও পারবেন।
সাথেই থাকুন এবং ভিডিও দেখতে থাকুন। অনেক সুন্দর ভিডিও। ভিডিওটি শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। দেখুন, দেখলে শুধু দেখতেই মন চায়, দেখতেই মন চায়। দেখুন,
আজীবন বাসিতা নকিয়াই মরণ দিন বাজিব একদিন, কিয়া আগে কিয়া পিছে রেহাই পাইতা নকিয়াই ওই দিন। এরূপ দিয়ে হনে তোয়ারে ব্যাগিন
এই এখানে তারা খাচ্ছে, অনেক মা বোনেরা আসছে এখানে খাইতেছে।
সৃষ্টি গইজে সোনা মায়ার এই পৃথিবী।
তবে আর কি এখানে 20 টাকার টিকিট লাগবে। এই টিকিটের দিকটা আমার কাছে তেমন ভালো লাগলো না। আপনাদের কেমন মনে হয় কমেন্টে জানাবেন। কারণ টিকিট না হলে মনে হয় ভালো হতো, কারণ এক 20 টাকার টিকিট দিয়ে তারা আবার 30 টাকার ফুচকা খেতে যাবে বা 50 টাকার ফুচকা খেতে যাবে, এটা মনে হয় অনেকজন পছন্দ না, বা আমার হয়তো পছন্দ না। আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন। হোটেল কিন্তু অনেক সুন্দর হয়েছে, এটা বলতে হবে। তবে ভালো একটা জায়গায় আনন্দ উপভোগ বা খানা দানা যদি ভালো হয়, টিকিটও আবার ওই রকম কিছু না। তারপরও আপনাদের মতামত জানাবেন।